Hello and welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। এখন কিন্তু বিকাল প্রায় 3টে 3:30 মতন বাজছে, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে, তো স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো কালকে হচ্ছে সোনার হ্যাপি বার্থডে। তো মা তো এখানে এসেছিল কিছুদিন হচ্ছে, আর আজকে দেখো ভাই আর বাবা এসেছে। কালকে সোনার বার্থডে, তার জন্য। তো বাবা আমার কাছে ফোন করেছিল যে সোনার বার্থডে উপলক্ষে ওর জন্য কী গিফট নিয়ে আসবো। তো এখন না সোনা মানে একা একা কোনো কিছু ধরেই কিন্তু দাঁড়াতে পারে, আর ওকে তো সকাল সন্ধ্যা হলে একটু হাঁটানোর চেষ্টা করা হয়। তো আমি এমনিতেও ওয়াকারটা কিনতাম, তো বাবাকে বললাম যে তুমি তাহলে ওয়াকারটাই নিয়ে আসো সোনার জন্য। তো দেখো সেই জন্য বাবা কিন্তু ওয়াকারটা নিয়ে এসেছে। আর সোনা দেখতে পাচ্ছ সোনা কি হ্যাপি হয়েছে, মানে ওর খুব ভালো লেগেছে জিনিসটা দেখে। ওর মুখের হাসিটা দেখতে পাচ্ছ, ওর মুখের হাসিটার জন্য কিন্তু আমি সব কিছু করতে রাজি। দেখতে পাচ্ছ কি হ্যাপি হয়েছে ও। মানে সোনার না নতুন নতুন কোনো খেলনা দেখলে, কোনো কিছু দেখলে নতুন, ওর খুব আনন্দ হয়, খুব ভালোবাসে এগুলোতে। আর অকারে না মানে এই যে এখানে একটা বোতাম সিস্টেম দেয়া আছে, ওটা এক চাপলেই না মানে তোমার মিউজিক হয়। তো সোনারকে আমি প্রথমবার দেখিয়ে দিয়েছিলাম যে বাবা এটা চাপলেই মিউজিক হচ্ছে, তো ও না বুঝতেই পারছে না, কারণ অনেক ওখানে মানে জিনিস আছে তো, মানে ও দেখলে বুঝতেই পারছে না। তো মা আর ভাই ওকে দেখিয়ে দিচ্ছে। আর এদিকে ভাই আবার ওর জন্য একটা জামা আর প্যান্ট নিয়ে এসেছে। তো আমার কাছে কালারটা জিজ্ঞাসা করছিল, তো আমি এই যে অরেঞ্জ কালারের জামা নিয়ে আসতে বলেছি, কারণ সোনার জামা অনেক আছে, জামা প্যান্ট, কিন্তু অরেঞ্জ কালারের জামাটা না মানে খুব একটা নেই, মানে একটা দুটো আছে, সেই জন্য কমই আছে। সেই জন্য ওকে বললাম যে অরেঞ্জ কালারের জামাটা নিয়ে আয়, আর সোনাকে পরলেও না খুব ভালো লাগবে। আর আমাদের বাড়ির পাশে না একটা খুব বড় মেলা হয়, তো সেখান থেকে দেখো ভাই এই যে সোনার জন্য কিছু খেলনা নিয়ে এসেছে। ও আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখাচ্ছিলো যে কোনটা নেব, আর আমি বললাম যেগুলো নিস না, কারণ সোনা না মানে এত দুষ্টু হয়ে গেছে, খাটের ওপর থেকে কিংবা জানলা দিয়ে সব ছুঁড়ে ছুঁড়ে জিনিস ফেলে ফেলে না সব কিছু ভেঙে ফেলে। তো আমি বললাম এটা দেয়া মাত্রই তো ছুঁড়ে ফেলবে আর ভেঙে যাবে, তো এগুলো নিস না। তো এই যে এরকম বেশ কয়েকটা নিয়ে এসেছে ওর জন্য। তো আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগছে। যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর এটা হচ্ছে বার্থডের দিন, মানে বার্থডের দিন সকালবেলায়, সকাল সকালে কিন্তু এখানে রান্নাবান্না শুরু হয়ে গেছে। আর আজকে মেনুটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। ফার্স্টেই হচ্ছে 5 রকম ভাজা, সেটা সোনার জন্য। আর মাছের মাথা দিয়ে মুগ ডাল আছে, একটা ভাজা হবে, আর পাবদা মাছের ঝাল, আর খাসির মাংস, আর পায়েস আছে, মিষ্টি আছে, দই আছে। তো এই যে, আর এটা সোনার জন্মদিন না, মানে আমরা বেশ আয়োজন করে কিন্তু ঘটা করে অনেক লোকজন নিমন্ত্রণ করে একদমই করছি না, একদম ঘরোয়া অনুষ্ঠান। সোনাকে একটু থালা সাজিয়ে ওকে বসাবো, ওকে দেখবো যে ও কোনটা খেতে চায়। আর আমরা এই যে বাবা এসেছে, ভাই এসেছে, মা আর হাজবেন্ড ছুটি নিয়ে বাড়ি আছে, এই যে এই কজন। বড় করে করার ইচ্ছা ছিল জন্মদিনটা, কিন্তু একটু সমস্যার জন্য সেটা আর হলো না। তো কোনো ব্যাপার না, দিনটা এনজয় করলেই, এনজয় করা নিয়েই তো কথা। তো আজকের দিনটা খুবই ভালোভাবে কিন্তু আমরা এনজয় করেছিলাম, খুব ভালোভাবে। সকাল থেকেই সোনাকে ঘুম থেকে উঠে ওকে বার্থডে উইশ করেছিলাম। আর যেদিন ওর বার্থডে মানে আসবে তার আগের দিন রাত্রিবেলা না সোনা 12টা পর্যন্ত জেগেছিল, তো ওকে রাত 12টার সময় বার্থডে উইশ করেছিলাম। আর সকালবেলা সোনা ঘুম থেকে উঠলে ওকে প্রথমে আদর করে দিয়েছি, তারপর ওকে হ্যাপি বার্থডে বলছি। মানে আমি সকাল থেকে এতবার ওকে কন্টিনিউ বলে যাচ্ছি, বাবা বলছে, ভাই বলছে, ওর পাপা ওকে বলছে। তো প্রথম প্রথম না বুঝতে পারছিল না, তারপরে এই জিনিসটা মানে হ্যাপি বার্থডে ওকে বারবার বলাতে না এখনও হাসছে। জানি না ও কী বুঝেছে, কিন্তু যেটুকু বুঝেছে সেটুকুই কিন্তু অনেক। তো এখানে মা আর ভাই রান্না বসিয়েছে, আর এখানে মাটনের সাথে কিন্তু ফ্রাইড রাইসটাও হচ্ছে, সেটা আর বলা হয়নি। তো ফ্রাইড রাইসটা ভাই খুব ভালো বানায়, তো ও ওই ইন্ডাকশানে ফ্রাইড রাইসটা করছে, আর মা এদিকে কিন্তু সমস্ত রান্নাবান্না মানে সামলাচ্ছে। আর আমার ফ্রাইড রাইসের সাথে সত্যি কথা বলে চিকেনটা বেশি ভালো লাগে। মাটন নিয়ে এসেছে, মাটন অতটা আমি বেশি ভালো পছন্দ করি না। তো হাজব্যান্ড বলেছিল যে আমাদের জন্য মাটন নিয়ে আসি আর তোমার জন্য চিকেন নিয়ে আসি। তো আমি বারণ করলাম যে আজকেই সকাল থেকে এত এত মানে রান্না বান্না হবে যে চিকেনটা আবার কখন রান্না হয়ে যাবে। তো আমরা বার্থডের দিন মানে সোনাকে উইশ টুইশ করে মানে ওকে খাইয়ে দিয়ে আমি মা খেয়েছিলাম প্রায় 4টের দিকে। তো বুঝতে পারছো মানে চিকেন রান্না করতে গেলে আরও অনেক সময় লাগতো। তো আমি বললাম যে চিকেনটা নিয়ে আসার দরকার নেই, আমি চিকেন তো খাই, মাটন খাই না বলবো না, এক পিস এক দু পিস নিই, আর বেশি অতটা ভালো লাগে না আমার। তো আমি বললাম যে আমার জন্য আলাদা করে নিয়ে আসতে হবে না, তুমি অন্য দিন নিয়ে আসো, আজকে শুধু মাটনটাই করা হোক। তো এই যে দেখো মাটন মানে সব কিছু তোমাদেরকে দেখালাম যেগুলো রান্না হয়ে গেছে আর কি।
আর সকাল থেকে তো মা আর ভাই সব কিছুই রান্নাবান্নার দায়িত্ব সামলিয়েছে, শুধু ভাই ফ্রাইড রাইসটা করেছে আর মা বাদ বাকি সব কিছুই রান্না করছে। দেখতে পেলে ওখানে পায়েসটাও কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। আর আমি সোনার জন্য তো সকাল থেকে কিছুই রান্না করলাম না, তো আমি মাকে বলেছিলাম যে আমি 5 রকম ভাজাটা আমি সোনার জন্য করব। তো 5 রকম ভাজাটা আমি সোনার জন্য করেছি। আর এই যে আমি এখন সোনার জন্য থালা সাজাচ্ছি। আমার থালা সাজাতে এত ভালো লাগে। জামাই ষষ্ঠীর সময় যখন আমি আর হাজব্যান্ড আমার বাপের বাড়িতে যেতাম, মাই তো ওকে সাজিয়ে গুজিয়ে খেতে দেয়, কিন্তু আমি স্পেশালি বলতাম যে আমি থালা সাজাবো ওর জন্য, তারপর তুমি ওকে খেতে দিও। তো আমি প্রত্যেকবার থালা সাজাই। আর এবারও আমি সোনার জন্মদিনে ওর জন্য এই যে থালা সাজাচ্ছি, আমার খুব ভালো লাগে এই জিনিসটা করতে। তো এখানে দেখো এই যে 5 রকম ভাজার মধ্যে আছে পটল ভাজা, আলু ভাজা, গাজর ভাজা, সিম ভাজা আর হচ্ছে কুমড়ো ভাজা। তো এগুলো আমি বানিয়েছিলাম। আর সোনা তো কোনো কিছুই খেতে পারবে না, তো ওকে একটু ভাজার মধ্যে আলু ভাজা ওকে খাইয়ে দেবো। আর পায়েসটা কিন্তু একদম চিনি ছাড়া বানানো হয়েছে। পায়েসে আমি শুধু যে বড় বড় মিছরি পাওয়া যায় না, সেই মিছরিটাই পায়েসে দিয়েছি, আর কোনো রকম চিনি আমি দিইনি। তো এখানে দেখো সোনাকে একদম মানে বর কর্তা সাজিয়ে দিয়েছি। আর পাঞ্জাবিটা পরে এত কিউট লাগছে সোনাকে, আমার নিজেরই নজর লেগে যাচ্ছে। তো সোনাকে কিন্তু খুব কিউট লাগছে, খুব ভালো লাগছে। তোমরা কমেন্টে জানিও যে আমার সোনা বাবাকে কেমন লাগছে দেখতে। আর তোমরা ওকে মন ভরে আশীর্বাদ করো, যাতে ও অনেক বড় হয়, অনেক ভালো ভালো কাজ করতে পারে আর মানুষের মতো যেন মানুষ হতে পারে। তো এই যে ওর দাদু ওকে একটু পায়েস খাইয়ে দিচ্ছে। ও তো কিছুই খেতে চাইছে না, মানে দেখতেই পাচ্ছ, মানে দুষ্টুমি করতেই ব্যস্ত। তো মিষ্টি এখানে আমি সব মানে সাজিয়ে রেখেছি। তো সোনা না মিষ্টি খেতে খুব ভালোবাসে, তো আমি মিষ্টি ওকে দিতে চাইছিলাম না, তো মা বললো আজকের দিনে অল্প একটু দিলে কোনো রকম সমস্যা হবে না। তো একটু জাস্ট যে সন্দেশ আছে, মাখা সন্দেশ, সেটাই একটু ওর দাদু ওকে খাইয়ে দিল। আর এই পাশেটা হচ্ছে আমার বাবা, তো ও দাদু ওকে একটু পায়েস খাইয়ে দিল। আর লাস্টে এই যে আমিও সোনাকে একটু পায়েস খাইয়ে দিয়ে দিচ্ছি। সোনা না মানে মিষ্টি জাতীয় খাবার খেতেও খুব ভালোবাসে, যেমন সুজি, তারপর ওটস, ওর মধ্যে তো আমি খেজুর দিই, তারপরে যে জাগারি পাউডারটা আমি ব্যবহার করি সেটা দিই, তো সেটা খেতে খুবই টেস্টি লাগে। আর মিষ্টি জাতীয় খাবার খেতে আমার সোনা খুবই ভালোবাসে।
আর সোনার জন্য এই চিপসগুলো আমি আনিয়ে রেখেছিলাম জাস্ট ফটো তোলার জন্য, ওকে কিন্তু আমি খাওয়াবো না। এখনও পর্যন্ত বাইরের কোনো চকলেট কিংবা চিপস জাতীয় কোনো খাবার কিন্তু ওকে আমি খাওয়াইনি, এটা খাওয়ানো উচিত না বাচ্চাদের। তো আমি জাস্ট সাজানোর জন্য নিয়ে এসেছিলাম। তো ওর বাবা বলছে যে ও তো সোনা তো খেতে পারবে না, তাই বললাম সোনা খেতে পারবে না তো কী হয়েছে, সোনার মাম্মাম খাবে, তো ওগুলো নিয়ে এসেছি। আর একটু আগে দেখতেই পেলে যে ওটা হচ্ছে সোনার বার্থডে কেক নিয়ে আসা হয়েছে। আর কেকটা কিন্তু খুবই কিউট, আমার সোনার মতো, খুব মিষ্টি দেখতে কেকটা। আর কেকের ওপর একটু দেখলে যে হালকা একটু সাদা কালারের যে লাইন মতো ছিল সেটা কিন্তু একতাই ছিল, কিন্তু আমি যখন কেকটা খুলতে গেছি না তখন কিন্তু ভালোই ছিল, কিন্তু সেই মুহূর্তে সোনা পাশে ছিল, তো এমনভাবে ও হাত দিয়েছে যে ওটা একদম পুরো ছিঁড়ে গেছে, আর একদম সুতোটা মানে একদম একতা যে লাইনটা সেটা একদম ছিঁড়ে গেছে, এতটা দুষ্টু হয়ে গেছে ও। আর এই যে ওর মামা এখন সন্ধ্যাবেলায় এই যে এখন সাজানো হচ্ছে, কয়েকটা ফটো তোলা হবে, কেক কাটা হবে। তো দেখতে পাচ্ছি যে নীল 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 কালারের যে লাইনগুলো আছে, যে চিকচিকি পেপারগুলো, তো ওটা না একদম একতা ছিল। তো সোনা কী করেছে, প্রথমে ওটা নিয়েছে, নিয়ে ছিঁড়ে দিয়েছে, তো অনেকটাই ছিঁড়ে গেছে। তো ওর মামা আবার আটা দিয়ে জোড়া লাগিয়ে দিয়েছে। মানে এত দুষ্টু করে, ওর সামনে কোনো কিছু রাখা যাবে না, সব কিছু নিয়ে ছিঁড়ে ফেলবে, টান দেবে, এমনটাই করে ও। তো এই যে ভাই এখন এখানে সোনার হ্যাপি বার্থডেটা সব কিছু সাজিয়ে রেখেছে, সাজাচ্ছে। আর এই যে কয়েকটা বেলুন এখানে ফোলানো হয়েছে, কিছুই না, আমরা এই যে বাবা মা ভাই হাজব্যান্ড সবাই মিলে জাস্ট একটু কেকটা কাটবো, এই আনন্দ করাই এইটুকু, মানে দিনটা উপভোগ করা নিয়ে কথা, আনন্দ করা নিয়ে কথা, তো সেটাই আমরা করছি। আর এদিকে দেখো সোনা দেখছে যে মামা আসলে কি করছে ওখানে। দেখো খাটটা কিন্তু খুব সুন্দর করে যেখানে কেক কাটা হবে সেটা খুব সুন্দর করে ভাই সাজিয়ে দিয়েছে, আর খুব ভালো লাগছে। দিনটা আমার কাছে না খুবই স্পেশাল, খুব স্পেশাল একটা দিন আমার, মানে বছরের দিনটা কবে আসবে সেটার জন্যই আমি অপেক্ষা করে থাকবো এবার থেকে। খুবই স্পেশাল আমার জন্য সোনার বার্থডেটা। তো এখানে এই যে বার্থডে বয়কে কেক কাটানোর জন্য বসানো হয়েছে। আর দেখবে ও দুষ্টুমিটা একটু বাদেই তোমরা দেখতে পাবে ও দুষ্টুমিটা কি করবে ও। এই যে মানে কেকটা যে সামনে আছে, তো আমরা একটু ডেকোরেশন করছিলাম, তো কেকের মধ্যে হাত দিয়েই মানে কেকটা সাইড দিয়ে মানে একটু মানে ভেঙে ফেলেছে। তো হাত দেখতেই পেলে মা মুছিয়ে দিচ্ছিল, মানে খুব দুষ্টু করে, এক জায়গায় বসে থাকতে চায় না। ওই যে আবার মাখিয়ে ফেলেছে, এত দুষ্টু করে ও।
তো এই যে ওর দিদুন ওকে আশীর্বাদ করে দিচ্ছে, ধান দুব্বু তারপর প্রদীপ ধরানো হয়েছে, ওকে একটু আশীর্বাদ করে দিচ্ছে, তারপর বাবা ওকে আশীর্বাদ করবে। তো আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগছে। যদি দেখতে ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং অবশ্যই আমার পাশে থেকো। তো দুষ্টু সমানে ও দাদুকে দেখেই যাচ্ছে, আর ও দাদুকে কিন্তু ও দাদা দাদা মানে দুই দাদুকেই ও দাদা দাদা মানে দুটো অডিও বলতে পারে, দাদা আর পাপা, এই দুটো জিনিসও বলতে পারে। তো এখন সেটাই অটোমেটিক বলে। পাপাকে দেখলে পাপা বলে, কিন্তু ওই দুই দাদাকে দেখলে দাদা দাদা অটোমেটিক বলে। আর মানে ঘরের মধ্যে খুব এখন তো গরম, ভালোই গরম পড়ে গেছে, আর ঘরের মধ্যে এতটা গরম লাগছিল ফ্যানটাও ছাড়তে পারছি না, কারণ প্রথমে ফ্যান আমরা ছেড়েছিলাম কিন্তু তখন বেলুনগুলো সব উড়ে উড়ে যাচ্ছে, আর পিছনে দেখতে পাচ্ছ যে নীল যে যেগুলো ঝোলানো আছে সেটা সব উড়ে উড়ে যাচ্ছে, মানে সবই ইয়ে হয়ে যাচ্ছে। তো আমি বললাম যে একটু ফ্যানটা বন্ধ রাখো, কেকটা কেটে নিই তারপরে। তো সোনা ওই জন্যই দুষ্টুমি করছে, মানে ওর খুব গরম লাগছে, আর যেহেতু এই যে হাতা মানে লম্বা জামা পরিয়েছি, প্যান্ট পরিয়েছি, গরম লাগছে, ওই জন্যই এমনটা করছে ও। আর সোনা না মানে একটুও গরম সহ্য করতে পারে না, ফ্যান চললেও ওর গা ঘেমে যায়, এতটা গরম লাগে ওর। তো দিনটা কিন্তু মনের মতন করে পালন করেছিলাম, আর মানে খুবই আনন্দ করেছিলাম দিনটা। খুব মানে বেশি লোকজন না, সামান্য নিজেদের মধ্যেই পালন করে আমরা খুব ভালোভাবেই এনজয় করেছিলাম দিনটাকে। তো একটু জাস্ট ফ্যানটা ছাড়া হয়েছিল, আর দেখো মানে অবস্থা সব এই যে ছিঁড়ে ছিঁড়ে পড়ছে। তো ভাই বললো যে আমি এত সময় ভিডিও করে দিলাম, তো আমিই তো সোনার সাথে একটাও ফটো তুলতে পারলাম না। তো আমি বললাম তুই বস, আমি ফটো তুলে দিচ্ছি দুই একটা। তো দেখো তার মধ্যে একটু গরম লেগে গেছে, ফ্যান ছেড়ে দিয়েছিলাম তো সব ওলট পালট হয়ে গেছে। তো আমাদের মানে উপরে যে ঘর আছে সেখানে তো পাইপলাইনের কাজ চলছে, আর মিস্ত্রি কাকুরা এই 2-3 দিন হচ্ছে ওনারা আছে ওপরে, তো থাকছে, আর সকাল সকালই কাজ করছে, ওনারা দুজন আছে। তো বাবাকে বললাম যে ওনাদেরকে সোনার বার্থডের একটু পায়েস, কেক আর একটু মিষ্টি দিয়ে আসো। তো বাবা এই যে ওদের দেওয়ার জন্য উপরে নিয়ে যাচ্ছে।
আর এদিকে দেখো বাবুর এতটা পরিমাণে গরম লেগে গেছে, জামাটা খুলে দিয়েছি। এখন এই যে ফ্যানের দিকে দেখছে হাওয়া খাওয়ার জন্য। ফ্যান বন্ধ থাকলে না মানে ফ্যানের দিকে তাকিয়ে থাকে। এখন ওর মামা ওকে বলেছে যে চল ছাদে নিয়ে যাব, তো ছাদে যাওয়ার জন্য মানে খুব দুষ্টু, মানে ছাদ কোন দিকে সেটাও জানে, দরজা বন্ধ থাকলে না মানে সেদিকেই তাকাবে আর হাত দিয়ে সেদিকেই কন্টিনিউ দেখিয়ে যাবে, মানে দরজাটা খোলো, আমাকে ছাদে নিয়ে চলো, তারপর ট্রেন দেখাও। ওর এইসবগুলো ভালো লাগে। মানে সারাদিন ঘরের মধ্যে থেকে থেকে না ও বোর হয়ে যায়, একটু বাইরে ঘুরতে চাই। তো মাঝে মধ্যে ওকে নিয়ে যাওয়া হয়, বিকালের দিকে ঘুরতে নিয়ে যাওয়া হয়, আর ছাদে তো যখন তখনই যাওয়া হচ্ছে, ওকে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই যে এখন রাতের বেলাও যাবে, জেদ ধরেছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।